নির্বাচনী প্রচারণা মানে লিফলেট আর পোস্টারে ছড়াছড়ি, মাইকিং করে ভোট চাওয়া। ছাত্র সংসদ নির্বাচনে প্রচারণার এই প্রচলিত ধারা বদলে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেউ সেজেছে চার্লি চ্যাপলিন, কেউ হকার, কেউ বা ভোট চেয়েছেন গান শুনিয়ে। দেখে মনে হচ্ছে নির্বাচনী প্রচারণা নয়, এ যেন সৃজনশীলতা প্রকাশের প্রতিযোগিতা। ব্যতিক্রমী এসব প্রচারণার শুরুটা হয়েছিল গত আগস্ট ডাকসু নির্বাচন থেকে। এরপর রাকসু ও চাকসু নির্বাচনেও দেখা গেছে তার ধারাবাহিকতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিখ্যাত কমেডিয়ান চার্লি চ্যাপলিন সেজে প্রচারণা করেছেন সহ সাহিত্যিক ও সংস্কৃতি বিষয়ক এক পদপ্রার্থী। উলফাতুর রহমান রাকিব নামের এই প্রার্থী চবির নাট্যকলা বিভাগের শিক্ষার্থী। কখনো রাজশাহীর ঐতিহ্যবাহী গাম্ভীরা গান গেয়ে, কখনো আবার চার্লি চ্যাপলিন সেজে মূকাভিনয় করে ভোটারদের নজর কেড়েছেন তিনি। হারেজুল ইসলাম নামের এক শিক্ষার্থী প্রচারণার থিম হিসেবে বেছে নিয়েছেন হকারের কৌশল। হকাররা যেভাবে রাস্তায় ভিড় জমিয়ে পণ্যের প্রচার করেন, ঠিক সেভাবেই প্রচারণা করেছেন তিনি। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সাহিত্য ও সংস্কৃত সম্পাদক পদে তার এই প্রচারণার ধরনটিও ছিল যথেষ্ট ভিন্নধর্মী। চাকসুর প্রচারণায় মাঠে শুধু মানুষ নয়, ছিল ভূতেরও উপস্থিতি। সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদপ্রার্থী এক শিক্ষার্থীর পক্ষে ভূতের বেশে প্রচারণা চালিয়েছেন তার এক শুভাকাঙ্ক্ষী। প্রতীকী এই প্রচারণার মাধ্যমে সমাজ থেকে মুখোশধারী ভূতদের দূর করার প্রতিশ্রুতি দিতেই প্রচারণার এই কৌশল বেছে নিয়েছেন তানজিম সাদমান নামের এক প্রার্থী। এছাড়া লিফলেট ও হ্যান্ডবিল ডিজাইনও বেশ চমক দেখিয়েছেন ছাত্র সংসদ নির্বাচনের পদপ্রার্থীরা। মীর সুমাইয়া আহমেদ লায়লা নামের এক কেন্দ্রীয় সদস্য প্রার্থী চার ভাষায় লিফলেট ছাপিয়ে বেশ প্রশংসিত হন। তার লিফলেটে বাংলার পাশাপাশি স্থান পেয়েছে চাকমা, মারমা, চাটগাইয়া এই তিন ধরনের ভাষার বর্ণমালা। ভাষার মাধ্যমে সম্প্রীতির ঐক্য তুলে ধরতে তিনি বহু ভাষিক প্রচারপত্র তৈরি করেন। একই পদের প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের মাহবুবুর হাসানও তার প্রচার কার্ড তৈরিতে দেখিয়েছেন বৈচিত্র্য। নিজের ব্যালট নম্বর 47-এর সাথে মিল রেখে নিজের কার্ডটি তৈরি করেছেন AK-47 রাইফেলের আদলে। তার এই ইউনিক আইডিয়াটি ভোটারদের মাঝে বেশ আলোচিত হয়েছে। এগুলো ছাড়াও চায়ের কাপ, নিউজ পেপার, ডলার, টাকা, পুতুল, ট্রফি, মানচিত্র, এমনকি দলিলের আদলেও প্রচারপত্র তৈরি করে প্রশংসা করিয়েছেন অনেকে। চাকসুর পাশাপাশি রাকসু নির্বাচনেও প্রচারণার কৌশলে অভিনব অনেকে বৈচিত্র্য দেখিয়েছেন শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রচারণায় বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে তুলে এনেছেন এক শিক্ষার্থী। নবাবের বেশে ক্যাম্পাসে ঘুরে ঘুরে ভোটারদের কাছে প্রচারণা করেছেন আব্দুল্লাহ আল কাফি নামের ছাত্রদল মনোনীত এই সংস্কৃতি সম্পাদক প্রার্থী। বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ বাউল গীতি। নির্বাচনী প্রচারণায় এই বাউল গানকে বেছে নিয়েছেন রাকসুর সহ সংস্কৃতি সম্পাদক পদপ্রার্থী শাহরিয়ার আলম অথি। সহপাঠীদের সাথে নিয়ে ক্যাম্পাসে ঘুরে ঘুরে ভোটারদের লোকগান শুনিয়ে নিজের প্রচারণা করেছেন রাবির সঙ্গীত বিভাগের এই শিক্ষার্থী। মেহেদি লাগানো যে নির্বাচনী প্রচারণার মাধ্যম হতে পারে সেটি দেখিয়েছে রাবির নিশা আক্তার নামের এক শিক্ষার্থী। উৎসব অনুষ্ঠানে বাঙালি মেয়েরা হাতে মেহেদি দিয়ে সাজতে ভালোবাসে। রাকসু নির্বাচনকে উৎসবের সাথে তুলনা করে নিজের ব্যালট নম্বরের ডিজাইনে ভোটারদের মেহেদি লাগিয়ে দিয়েছেন তিনি। ক্যাম্পাস ভিত্তিক প্রচারণা ছাড়াও সোশ্যাল মিডিয়া ভিডিও ও নাটিকা তৈরি করেও পাবলিসিটি করে সাড়া ফেলেছেন অনেক প্রার্থী। ব্যতিক্রমী এসব প্রচারণা সাধারণ শিক্ষার্থীদের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আগ্রহী করে তুলেছে।
যা ক্যাম্পাসগুলোয় উৎসব মুখর পরিবেশ তৈরি করেছে। শিক্ষার্থীরা বুঝিয়ে দিয়েছেন, তারা শুধু সংস্কার চাওয়াতেই থেমে থাকে না, নিজেদের মেধা ও যোগ্যতা দিয়ে সমাজের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফাপরবাজের সঙ্গেই থাকুন।